আসসালামু আলাইকুম, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আজকে কথা বলতে চাই chakri নিয়ে। চাকরির বাজারটা আসলে খুব কঠিন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এটা সবসময় ছিল কঠিন, এখন আরো কঠিন থেকে আরো কঠিনতর হচ্ছে। সেই ক্ষেত্রে চাকরির বাজারে টিকে থাকতে গেলে অথবা আমরা নতুন যারা ফ্রেশার আছেন আপনারা, তারা chakri চাইতে গেলে বা chakri করতে গেলে কি ধরনের কাজ সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেকেই অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, করে চাকরির জন্য এখন ঘুরছেন, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছেন, কিন্তু আপনারা জানেন না যে আপনি আসলে কি chakri খুঁজছেন, আপনি নিজেও হয়তো জানেন না। এই বিষয়টা আসলে জানা খুব জরুরি। কারণ হচ্ছে আপনি যদি পড়াশোনা করে থাকেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করে থাকেন কোনো একটা সাবজেক্টের উপরে, তাহলে কি আপনি সেই সাবজেক্টের উপরেই chakri খুঁজছেন নাকি অন্য কোনো একটা chakri খুঁজছেন? এটা প্রথমত আপনাকে ক্লিয়ার হতে হবে। না হলে আপনি চাকরির ইন্টারভিউতে গিয়ে এবং বিভিন্ন জায়গায় গিয়ে আপনি বিপদে পড়তে পারেন। এই জন্য বিপদে পড়তে পারেন কারণ আপনি যদি ইসলামের ইতিহাসে পড়াশোনা করে থাকেন, তাহলে আপনি যদি কেমিস্ট্রি বা ফিজিক্স রিলেটেড কোনো chakri হয়, সেখানে ইন্টারভিউ দিতে গেলে আপনি কিন্তু আসলে তেমন কিছু বলতে পারবেন না। তো সেই ক্ষেত্রে প্রথমেই জানা উচিত যে chakri, আপনি কোন চাকরির ইন্টারভিউ দিতে যাবেন এবং আপনি কোন chakri করতে চান। আপনি যা করতে চান সেই বিষয়ে, আপনি যে ধরনের chakri করতে চান সেই বিষয়ে আপনাকে অবশ্যই জ্ঞান রাখতে হবে, না হলে আপনি ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনি পারবেন না। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় আমরা কি করি, বিভিন্ন মাধ্যমে ফোন করি, আমরা ফোন করে বলি বা পরিচিত আত্মীয় স্বজনকে ফোন করে বলি যারা chakri করছেন এখন, তাদেরকে আমরা ফোন করে বলি যে ভাই বা চাচা আমার একটা chakri লাগবে, প্লিজ আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করেন, আমি এখন আসলে চলতে পারছি না, বাসায় তো কোনো কন্ট্রিবিউট করতেই পারছি না, আমি নিজের খরচটা নিজেও চালাতে পারছি না, তো আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দেন, অন্তত যেন নিজের খরচটা নিজে চালাতে পারি। সেই ক্ষেত্রে আপনার সাবজেক্টের মধ্যে কিন্তু আপনি আর থাকছেন না। আপনার সাবজেক্ট যদি ইসলামের ইতিহাস ইতিহাস হয়, আর আপনি যাকে চাকরির জন্য রিকোয়েস্ট করছেন ওনার অফিসে যে ধরনের লোকই লাগুক আপনাকে উনি নিতে চায়, বা আপনি বলছেন যে আমাকে সেই চাকরির জন্য আপনি একটু নিয়ে নিন, তাহলে আপনি যদি chakri খুঁজতে, আপনি যদি ইসলামের ইতিহাসে পড়া হয়ে থাকেন, তাহলে সেই অফিসে যদি অ্যাকাউন্টেন্ট হিসেবে কাউকে নেওয়া হয়, তাহলে আপনার সেই পরিচিত মানুষ হয়তো আপনার অ্যাকাউন্টিং এর জন্যই আপনাকে নেবে ওই অফিসে যে অ্যাকাউন্টেন্ট হিসেবে, কিন্তু আপনি হয়তো অ্যাকাউন্টেন্ট হিসেবে কিছুই জানেন না, আপনার অ্যাকাউন্টেন্ট হিসেবে কোনো জ্ঞান নাই। সেই জন্য আপনার প্রথমেই জানা উচিত যে আপনি কি যে কোনো chakri করতে চান, আপনি পড়াশোনা আপনার যে সাবজেক্টেই থাকুক, আপনি কি যে কোনো chakri করতে চান? যদি যে কোনো chakri করতে চান তাহলে আপনাকে একটু মানসিকভাবে কিছু ছোট ছোট প্রস্তুতি নিতে হবে। সেই ছোট প্রস্তুতিগুলো হচ্ছে এরকম যে আপনি পড়াশোনা করেছেন একটা সাবজেক্টে, আপনি একটা অফিসে জয়েন করছেন নতুনভাবে, আপনার একজন আত্মীয়র মাধ্যমে বা যে কোনোভাবে আপনি জয়েন করছেন অফিসের এইচআর অ্যাডমিন ডিপার্টমেন্টে, হতে পারে এরকম। তাহলে আপনি কিন্তু কিছুই জানেন না। তাহলে আপনি যদি কিছুই না জানেন তাহলে সেই অফিস কিন্তু আপনাকে নিয়ে বিব্রত বোধ করবে। সে কারণে আপনার কিছু কিছু জিনিসের বিষয়ে আপনাদের প্রাথমিক জ্ঞান যদি না থাকে তাহলে সেই অফিসে আপনি ভালো করতে পারবেন না এবং সেই অফিস হয়তো আপনাকে বেশি দিন রাখবে না। আর আপনার যদি কিছু মিনিমাম কিছু জ্ঞান থেকে থাকে যে না আপনি এইচআর ডিপার্টমেন্টে জয়েন করছেন, আপনি জয়েন করার আগেই কিছু অভিজ্ঞতা, কিছু, এটা এমন নয় যে না আপনার অনেক বেশি অভিজ্ঞতা থাকতে হবে না হলে হবে না, কিন্তু কিছু অভিজ্ঞতা না থাকলে আপনি সেখানে ফেল করবেন। কারণ হচ্ছে এখন অফিসগুলো কখনোই চায় না যে আপনার পিছনে আপনাকে নেয়ার পরে আপনার পিছনে তারা বিনিয়োগ করবে। আপনাকে জয়েন করার পরে যদি আপনাকে অনেক দিন আপনাকে ট্রেনিং করাতে হয় তাহলে ট্রেনিং এর পিছনে তাদের খরচ আছে এবং আপনি যে তিন চার মাস ট্রেনিং করবেন তাদের অফিসে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু স্যালারিটাও দিয়ে যেতে হবে, আপনি পাবেন স্যালারি। তো এটা অফিসগুলো চায় না। অফিসগুলো যা চায় তা হচ্ছে যে আপনার মিনিমাম একটু জ্ঞান থাকবে, আপনাকে নিয়ে এসে তারা কিছুটা শেখানোর পরে পরদিন থেকেই যেন আপনাকে কাজে লাগাতে পারে। তো যদি সেটা না হয় তাহলে সেই অফিস আপনাকে প্রেফার করবে না, নিশ্চয়ই অন্য কাউকে খুঁজবে। তো এই বিষয়গুলো জানার জন্য আপনাদের কিছু জ্ঞান থাকা উচিত চাকরিতে যাওয়ার আগে। সেটা হচ্ছে আপনি স্টুডেন্ট লাইফে যদি এখন থেকে থাকেন অথবা আপনি স্টুডেন্ট আছেন, শেষ করেছেন পড়াশোনা, আপনি চাকরি খুঁজছেন, তাহলে এর মাঝেই আপনি কিছু বিষয় জেনে রাখবেন। তার মধ্যে আমি বলবো অন্যতম হচ্ছে একটা চাকরির প্রথম শর্ত হচ্ছে আপনার সিভিটাকে খুব ভালোভাবে, আপনি যেমন, আপনি যা পারেন, আপনার যা কোয়ালিফিকেশন আছে সেটা সিভির মধ্যে একদম সুন্দরভাবে বিশ্লেষণ করা, যেন একজন অফিসের এইচআর ডিপার্টমেন্টের কেউ আপনার এই সিভিটা পড়লে বুঝতে পারে যে না, ইনি এই এই বিষয়ে জানেন, ইনি এই এই বিষয়ে ভালো জ্ঞান রাখেন। তাহলে উনি আপনার বিষয়ে একটা পরিষ্কার ধারণা পাবে, তাহলে আপনাকে সিলেক্ট করতে ওনার সুবিধা হবে, ওই ডিপার্টমেন্টের সুবিধা হবে। এই সিভিটা আপনাকে ঠিক করতে হবে। তারপরে আপনার আরেকটা জিনিস জানতে হবে, চাকরির বিষয়ে এখন মানুষ প্রথমতই যেটা আগেই জিজ্ঞেস করে, আপনি কি কম্পিউটার জানেন? কম্পিউটার জানলে আপনি কি কি জানেন? তাহলে আপনাকে কি শিখতে হবে? আপনাকে অবশ্যই কম্পিউটার জানতে হবে। আপনি যদি কম্পিউটার না জানেন এবং কম্পিউটারের ভিতর এমএস ওয়ার্ড, এক্সেল, আরো যত ব্যাপার আছে, কম্পিউটার রিলেটেড কিছু কাজ আছে, কাজ আছে, টাইপিং আছে, আপনি টাইপিংটা জানেন কিনা, সাথে বাংলা এবং ইংরেজি টাইপিংটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুইভাবেই বিভিন্ন সময় বিভিন্ন অফিসে কাজ করতে হয়। তো আপনি যদি কম্পিউটারের মোটামুটি কিছু জ্ঞান রাখেন, অফিসিয়াল জ্ঞান না থাকলেও যদি কম্পিউটার সম্বন্ধে আপনার জ্ঞান থাকে, তাহলে আপনি অন্য আরেকজন প্রার্থীর চেয়ে এগিয়ে থাকবেন যে না, আপনি পারেন। এখন অফিসগুলোতে আপনি যদি কোনো অফিসে গিয়ে থাকেন বা অফিসে যান, গিয়ে দেখবেন অফিস রুমের মাঝে কোনো একটা জায়গায় অনেক বড় একটা ফটোকপি মেশিন আছে। কারণ হচ্ছে এই ফটোকপি মেশিন রাখা হয় এই জন্যই, এই অফিসের অনেক কাজ করতে হয়, ডকুমেন্টেশনের অনেক কাজ করতে হয় যেগুলোর ফটোকপির প্রয়োজন হয়। সেটার জন্য বাইরে গিয়ে সময় নষ্ট করবে না, সে কারণেই অফিসেই ফটোকপির মেশিন থাকে। এবং আপনি যদি ওই অফিসে জয়েন করেন, আপনার কাজটুকু আপনাকেই করতে হবে। আপনার যখন কোনো ফটোকপি প্রয়োজন হবে, আপনার নিজেকে গিয়ে ফটোকপিটা করতে হবে। তাহলে আপনার যদি আগে থেকেই জানা থাকে যে হ্যাঁ আপনি ফটোকপি করতে পারেন, তাহলে আপনার আরেকটা যোগ্যতা বেড়ে গেল ওই অন্য আরেকজন প্রার্থীর থেকে। হুম, কারণ প্রত্যেকটা অফিসে ফটোকপি খুবই সাধারণ ব্যাপার হয়ে গেছে, এটা থাকবেই এবং এই কাজটা করতেই হবে। সেজন্য আপনি যখন কোনো এই মুহূর্তে কোনো জায়গায় কোথাও গিয়ে যখন ফটোকপি করছেন কোনো মেশিনে, আপনি প্রয়োজনে তাদের সঙ্গে কথা বলতে পারেন, একটু নিজে জানলেন ফটোকপিটা কিভাবে করা হয়, এটা আপনার জানা থাকলো। কোনো অফিসে যদি এই ফটোকপি মেশিন নাও থাকে, কিন্তু আপনার এই বিষয়ে একটা জ্ঞান থাকলো, আপনি আরেকজন থেকে এগিয়ে থাকলেন, অন্য প্রার্থী থেকে আপনি এগিয়ে থাকলেন। আপনি আরেকটা বিষয় জানতে পারেন, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে মেইলিং। আপনাকে ইমেইল করতে হবে। এখন সব অফিসে আপনি যোগাযোগের মাধ্যম দুইটা, একটা হচ্ছে টেলিফোন, মোবাইল ফোন অথবা ইমেইল। এই দুই মাধ্যমেই সাধারণত যোগাযোগ করা হয়। আর মোবাইল ফোন এবং টেলিফোনে কথা বলা হয়, সেটা হচ্ছে একটা প্রাথমিক আলোচনা, কিন্তু ডকুমেন্টস, যে আমি কোনো একটা বিষয় আপনার সঙ্গে কথা বললাম এবং সেই বিষয়টা আপনাকে মেইল করে দিলাম এবং আপনি সেই মেইলের আমাকে রিপ্লাই করে দিলেন, এটাই হচ্ছে একটা অফিসিয়াল ডকুমেন্টস। এটা বিভিন্নভাবে, এটা যেমন যোগাযোগের জন্য ব্যবহার হচ্ছে ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে, একই সাথে মেইলিং একটা বড় ডকুমেন্টস, যে আমি আপনাকে যে কথাগুলো বলেছি এবং আপনি সেই কথাগুলোর যে রিপ্লাই দিয়েছেন, এটা একটা অফিসিয়াল ডকুমেন্টস থাকলো। তার মানে প্রত্যেকটা কাজের জন্য আপনাকে মেইলিং করতে হবে, ইমেইল করতে হবে। তো ইমেইল করা জানাটা খুবই জরুরি এই সময়, কারণ আপনি একটা অফিসে যাওয়ার পরে, জয়েন করার পরে যদি আপনাকে বলা হয় যে প্লিজ আপনি অমুককে এই মেইলটা একটু করে দেন, তাহলে এখন আপনি যদি শুধু ঘুরতে থাকেন যে স্যার আমি তো আসলে মেইল কখনো করিনি, আমি জানি না কিভাবে করব, তাহলে এটা খুবই খারাপ দেখায়। কারণ হচ্ছে এটা এখন খুব সাধারণ একটা ব্যাপার। তো আপনার মেইলিং বিষয়টা আপনার জানা খুবই জরুরি এবং আপনি যদি না জেনে থাকেন আপনি জেনে নেবেন। তারপরে আরেকটা বিষয় আছে ভাষাগত দক্ষতা। এই যে অফিসগুলো, এই অফিসগুলো আমরা বাংলা ভাষাভাষীর মানুষ হলেও অফিসে কিন্তু আসলে যখন কোনো ডকুমেন্টেশনের কাজ হয়, ডকুমেন্টালি কাজ করতে গেলে তখন আর এটা সাধারণত বেশিরভাগ অফিসে বাংলায় থাকে না, কাজগুলো ইংলিশে করতে হয়, ইংরেজিতে। তো ইংরেজিতে করতে গেলে অন্তত আপনার মিনিমাম ছোট ছোট কিছু বিষয় যে আপনি ছোট ছোট কিছু বিষয় লিখবেন বা কিছু বলবেন, সেই বলার বিষয়টা আপনি বাংলার সঙ্গে যদি একটু ইংলিশটাও জানা থাকে আপনার, তাহলে খুবই সুবিধা হবে, এটা আপনাকে এগিয়ে রাখবে। কারণ হচ্ছে অফিসে বিভিন্ন সময় ফরেনাররা আসতে পারে, তার সঙ্গে মিনিমাম করেসপন্ডিংটা করা, যে হ্যাঁ তুমি কেমন আছো, তুমি কোথা থেকে আসছো, তুমি কতদিন থাকবা, তুমি এখানে কার কাছে আসছো দেখা করতে, আমি তাকে ডেকে দিচ্ছি, তুমি বসো, এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এই বিষয়গুলো যদি আপনার জানা থাকে এটা সুবিধা হবে। দ্বিতীয়ত হচ্ছে, এর আগে আমি বলেছিলাম যে মেইলিংটা, আর মেইল করতে গেলে অবশ্যই আপনি আসলে বাংলায় মেইল করবেন না, সাধারণত বাংলায় কেউ মেইল করে না, এই ইমেইলগুলো ইংলিশেই করে সবাই। তো আপনার যদি মোটামুটি ভাষাগত ইংলিশের ইংরেজিতে কিছু জ্ঞান থাকে, আপনি ইংরেজিতে লিখতে পারলেন। আপনি ইংরেজিতে একটা লিখলেন যে তুমি কেমন আছো, তোমার সঙ্গে আমার এই বিষয়ে কথা হয়েছিল, তো তোমাকে আমি সেই ইনফরমেশনগুলো পাঠিয়ে দিচ্ছি, তুমি আমাকে একটু দয়া করে রিপ্লাই করো যে হ্যাঁ এই বিষয়টা ঠিক আছে বা ঠিক নেই, তোমার উত্তরের অপেক্ষায় বসে থাকলাম। এই এই কথাগুলোই আপনাকে ইংরেজিতে লিখে দিতে হবে। তো ওইটুক লেখা ছোট ছোট, আপনি ভেঙে ভেঙে লেখেন, এমন না যে আপনি যাকে লিখছেন সে যে বিদেশি কেউ এরকম না, সে দেশি দেশেই হতে পারে, সে হয়তো খুব ভালো পারে না কিন্তু মোটামুটি পারে, মানে আপনি বোঝাতে সক্ষম হচ্ছেন, সে আপনার কথাগুলো বুঝতে পারছে আপনি আসলে কি বলতে চাচ্ছেন, এটাই গুরুত্বপূর্ণ। আপনাকে ইংলিশে মাস্টার হতে হবে বা অনেক ভালো জানতে হবে ব্যাপারটা সেরকম না, অনেকেই জানে না, আমরা এখনো সবাই ভালো ইংলিশে আসলে পারি না, কিন্তু কমিউনিকেশনটা জেনে আমি বোঝানোর চেষ্টা করেছি এবং সে আমার কথা বুঝেছে, এটাই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি ভাষাগত দক্ষতা আপনার ঠিক থাকে তাহলে এটা আপনার জন্য আপনাকে অন্য প্রার্থীর থেকে এগিয়ে রাখবে। একই সাথে আপনার আরেকটা বিষয় খুবই জরুরি, তা হচ্ছে অনেক সময় স্টুডেন্ট লাইফেই যারা অনেক ছাত্ররা আছে বলে যে আমি আসলে আমার লাইফটা তো ভিন্ন, আমি আসলে এই নয়টা ছয়টা বা নয়টা আটটা অফিস করাটা আমার জন্য খুব ডিফিকাল্ট। তাদের জন্য বলবো, আপনাকে অফিসে কোনো একটা অফিসে জয়েন করার আগে বা ইন্টারভিউ দেওয়ার আগে আপনাকে খুব বেশি সচেতন হতে হবে যে আপনি অফিসের এই নয়টা ছয়টা বা নয়টা আটটা এই সময়গুলো মেনটেন করে আপনি অফিস করতে পারবেন কিনা। আপনি যদি তা না পারেন তাহলে আমার মনে হয় যে কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করাটাও ঠিক হবে না। কারণ আপনি একটা অফিসে জয়েন করলেন কিন্তু সেখানে আপনি ইন টাইমে অফিসে গেলেন না, অফিসে থাকতে চাচ্ছেন না বা ঠিকমতো অফিস করছেন না, এটা কেউ অ্যাগ্রি করবে না, তাহলে আপনি সেখানে কন্টিনিউ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি জয়েন করার আগে আপনাকে জেনে নিতে হবে বা বুঝতে হবে যে না হ্যাঁ আপনি নয়টা ছয়টা বা নয়টা আটটা ওই অফিসের নিয়ম অনুযায়ী যে কর্মঘণ্টা যা আছে সেই কর্মঘণ্টায় আপনি প্রতিদিন কাজ করতে পারবেন। যদি সেই যোগ্যতা আপনার থাকে বা সেটা আপনি করতে পারেন তাহলে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকলেন। আরেকটা বিষয় মাথায় রাখতে হয়, অফিসের নিয়ম কানুন। অফিসের নিয়ম কানুনগুলো কি কি? ছোট ছোট নিয়ম কানুন, যেটা একটু আগে বলেছি, সকালে অফিসে ইন টাইমে অফিসে আসা, অফিসে সিনিয়রদেরকে সম্মান করা, তারা যে কমান্ড করবে, কাজের কথা বলবে, সেই কাজগুলো করার মতো মানসিকতা, যে না কেউ একজন কমান্ড করছে আমি শুনবো এবং শুনে কাজ করতে হবে। এখন আপনি যদি মনে করেন আমি অফিসে আসলাম, আমাকে কেন অমুক কাজ করতে বললো, কেন তমুক এটা বললো, আর আপনি যদি সেটা ঠিক মতো না করেন তাহলে কিন্তু আপনি অফিসে ভালো করতে পারবেন না এবং অফিসের কেউ আপনাকে পছন্দ করবে না। একটা হচ্ছে আপনার যারা সিনিয়র থাকবে তারা যে আপনাকে ইনস্ট্রাকশন দিবে আপনাকে সেই অনুযায়ী কাজ করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে অফিসে ভদ্র থাকতে হবে। আপনি যদি কারো কথা না শোনেন, কেউ একটা কথা বলল, আপনি তর্ক করলেন মুখে মুখে, আপনি না জেনে না বুঝে আপনি বললেন যে না এটা হবে না, এটা ওভাবে হবে, এরকম আসলে হওয়া উচিত না। প্রথমত আপনি সেটা বলতে পারেন যদি আপনাকে কোনো বস আপনাকে কমান্ড করে যে তুমি এই কাজটা করো, এটা হচ্ছে এই, তখন আপনার যদি সে বিষয়ে ভালো জ্ঞান থাকে আপনি বলতে পারেন যে স্যার এটা তো আসলে এরকম না, আমি যতদূর জেনেছি স্যার এটা এরকম হতে পারে, আপনি যদি কিছু মনে না করেন আপনি ব্যাপারটা চেক করে দেখতে পারেন, আপনি এভাবে কথা বলতে পারেন। তো একটা অফিসে কাজ করার জন্য এই বিষয়গুলো খুবই জরুরি এবং প্রাথমিক এই জ্ঞানগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি কোনো অফিসে গিয়ে আসলে ভালোভাবে কাজ করতে পারবেন না এবং আপনার উন্নতি করা সম্ভব হবে না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি হয়তো বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে যাচ্ছেন কাজের জন্য, অনুরোধ করছেন যে আমাকে একটা কাজ দেওয়ার জন্য, তার আগে এই বিষয়গুলো আপনি আপনার জানা থাকতে হবে, আপনি জেনে নেবেন যে আপনি এই বিষয়গুলো করতে পারবেন কিনা। আর সবচেয়ে ভালো হয় আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই রিলেটেড যদি আপনি job করতে পারেন, কাজ খুঁজে বের করতে পারেন, তাহলে সবচাইতে বেশি ভালো হয়। যেহেতু এতদিন আপনি থিওরি পড়েছেন, এখন একটা অফিসে গিয়ে প্র্যাকটিক্যাল করবেন, তাহলে দুটো মিলিয়ে আপনি আপনার কেরিয়ারকে অনেক বেশি উজ্জ্বল করতে পারবেন, সেটাই ভালো হয়। আর এছাড়া আপনি পড়াশোনার জ্ঞান নেই যে বিষয়ে, সেই বিষয়ে কাজ করতে গেলে প্রথমেই আপনাকে শেখাই সেই বিষয়ে অনেক স্ট্রাগল করতে হবে, শিখতে হবে, তাহলে আপনি ভালো করতে পারবেন। আমার মনে হয় চাকরির ক্ষেত্রে এগুলো আপনাদের খুবই কাজে লাগবে, আপনারা এগুলো জেনে রাখতে পারেন আপনাদের ভবিষ্যৎ সমৃদ্ধির জন্য। আজকে এ পর্যন্তই, আর বেশি কথা বাড়াতে চাই না। তবে শেষ করার আগে কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। আমি আগামীতে কথা বলবো বিভিন্ন চাকরি নিয়ে। বিভিন্ন জন বিভিন্ন পেশায় কাজ করতে চান, যেমন স্পেসিফিক কিছু পেশা আছে, কেউ হয়তো ভিডিও এডিটিং করতে চান, কেউ গ্রাফিক্স ডিজাইনার হতে চান, কেউ টেক্সটাইল গার্মেন্টসে কাজ করতে চান, কেউ অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করতে চান, কেউ এইচআর অ্যাডমিনে কাজ করতে চান, কেউ আছেন সেলস অ্যান্ড মার্কেটিং এ কাজ করতে চান, কেউ আছেন মার্চেন্ডাইজিং এ কাজ করতে চান। এরকম অনেক ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টগুলোতে আপনারা কাজ করতে চান বা আপনাদের আগ্রহ আছে। সেই ডিপার্টমেন্টগুলো নিয়ে যদি আপনার কিছু জানার থাকে আপনি আমাকে জানাতে পারেন। আমি এখানে যে ডিপার্টমেন্টগুলো উল্লেখ করেছি এছাড়াও আরো অনেক ডিপার্টমেন্ট আছে যেটাতে আপনার আগ্রহ আছে। আপনি যদি সেই বিষয়ে আপনার কিছু জানার থাকে তাহলে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি কমেন্টস বক্সে লিখতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর। এবং একই সাথে যদি সম্ভব হয় আমি আরেকটা কাজ করতে চাই যে সেই বিষয়ের উপরে যিনি অনেক বেশি ভালো জানেন আমি তাদের ইন্টারভিউ করব আপনাদের জন্য এবং আপনারা তার কাছ থেকে আরো বেশি জানতে পারবেন। তো আপনারা কে কোন বিষয়ে জানতে চান সেই বিষয়গুলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ।